শরীর অসুস্থ থাকার কারণে 2 দিন কিন্তু বাড়িতে কিছু রান্না করতেই পারিনি। তো ভাবলাম আজকে ছেলেকে স্কুলে রেখে এসে কিছু একটা রান্না করে নিই, একদম অল্পর মধ্যে যে কোনো একটা পদ রান্না করে নেব, বেশি কিছু করব না। সে কারণে এসে ফ্রিজ খুলে দেখছি যে মাছ আছে কি না। আর যেহেতু মাছ বাজারটা আমি করি, সে কারণে এক সপ্তাহের মাছটা আমি কিনে নিয়ে চলে আসি। বারবার প্রত্যেক দিন এই মাছ বাজারে গিয়ে মাছ কিনতে একদমই ভালো লাগে না। সেই কারণে আমি যেটা করি, 7 দিনের মতো মাছ কিনে নিয়ে চলে আসি। তো কোন ক্যারিতে রাখি সেটাই আমি ভুলে যাই, সেটাই আমি দেখছিলাম যে কোন ক্যারিতে আছে আর আমি কোনটা রান্না করব। এই তো মাছ বের করে নিয়েছি, আর বের করে নিয়েছি কাঁচা আম, কাঁচা আমের টক রান্না করব। এর মাঝে এই তো অনেক কটা বাসন আছে, কারণ যে মানে মাসি আসে সে হঠাৎ ফোন করে বলছে আসবে না, সেগুলোও ক্লিন করে নিতে হবে। আর এইদিকে কিন্তু ডিপ ফ্রিজের যে কাঁচা আমটা রাখি সেটা কিন্তু একটু বরফ অবস্থাতে কেটে নিতে হয়, না হলে কিন্তু একদমই নরম হয়ে যায়। বরফটা খুব ভালো মতো ছেড়ে দিলে কাটাটা ভালো হয় না। আর আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলেকে সকাল সকাল স্কুলে রেখে আসতে হয়, সে কারণে চাটা খাওয়া হয় না। স্কুলে রেখে এসে আমি চাটা খেয়ে নিই। চাটা খাওয়া হয়ে গিয়েছে, এবার ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়ে বাদবাকি কাজগুলো সেরে নেব। প্রথমে মাছটাকে ভেজে নেব, আলু দিয়ে আজকে মাছটা রান্না করব, আর করে নেব আমের টক। এটাই রান্না করব, বেশি কিছু রান্না করব না তেমন কিছু, যেহেতু মা ছেলে দুজনের জন্য রান্না করতে হয়। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আমার কিন্তু মাছ ভাজা অলরেডি হয়ে গিয়েছে, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিয়ে, অল্পও ভাজবো না, পেঁয়াজটা দিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজটা কিন্তু একসঙ্গে ভেজে নেব। এভাবে কিন্তু শর্টকাট রান্নাটা হয় আর তেমন কোনো ঝামেলাও হয় না। আমি যেদিন শর্টকাট রান্না করতে যাই এভাবেই করি, আর যেদিন ভাবে একটু টাইম নিয়ে রান্না করব সেদিন কিন্তু আমি আলুটা আগে তেলে ভেজে নিই, লবণ হলুদ মাখিয়ে আলুটাকে খুব সুন্দর মতো করে ভেজে নিই। আর যেদিন একটু তাড়াহুড়া করি সেই দিন কিন্তু এরকম পেঁয়াজ আর আলু একসঙ্গে দিয়ে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়। এবার লবণ হলুদ দিয়ে ফার্স্টে আমি আলুটাকে ভেজে নেব, তারপর বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আলুটা ভাজা ভাজা হয়ে গিয়েছিল। আর বাদবাকি মশলা মানে যে যে মশলাগুলো সচরাচর লাগে আমি সেই মশলাগুলো সবই দিয়েছিলাম। আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর দিয়েছিলাম দুটো টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এইভাবে মাছের আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালোই লাগে। এবার খুব ভালো মতো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু মশলাটা কষানো হয়নি সেই কারণে কিন্তু খুব সুন্দর মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা বন্ধ করে কিন্তু খুব সুন্দর মতো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আলুটা প্রায় আমি 70% সেদ্ধ করে নিয়েছি আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব ঝোল, মানে যতটা ঝোল রাখবো আলুটাও সেদ্ধ হবে আর মাছটাও একটু সেদ্ধ হবে, সেই কারণে ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে খুব সুন্দর মতো করে এই তো সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আমার একদম কমপ্লিট। নামানোর আগে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া কিংবা ধনিয়া পাতাও আপনারা দিতে পারেন। আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়েছিলাম, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। অলরেডি কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে।
এই তো এদিকে বাসন মাজা হয়ে গিয়েছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমের যে টকটা করব বলেছিলাম সেটা কিন্তু আমি পরে করেছিলাম, তখন আর করা হয়নি। আর এদিকে ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ভাবলাম কিছু ফ্রুটস খাইয়ে দিই, একটু কিছু খাইয়ে দিয়ে তারপর স্নান টান করিয়ে দিয়ে তো দুজনে খেয়ে নিব ভাত। আর এইদিকে আমার আলু মাছের ঝোলের ফাইনাল লুক। এটাই ছিল আজকের ছোট্ট মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বড় ভিডিও বলতে আমি রেসিপির ভিডিও দিই, সেই রকম বানানো হচ্ছে না, সেই কারণে ভাবলাম চলো একটা ছোট্টর ওপর ব্লগ বানিয়ে।